ব্যাসদেব ভেবে চলেছেন, এই অমর কাব্য কে লিখবে? তখনই নদী তীরে এসে দাঁড়ালেন একজন দেব সমপুরুষ, প্রজাপতি ব্রহ্মা। তার চোখে করুণা, কণ্ঠে আশ্বাস। তিনি বললেন, ভয় নেই ব্যাস, তোমার এই মহাকাব্য যে লিখবে তাকে একই সঙ্গে জ্ঞানী, ধৈর্যশীল ও দ্রুত লিপিকুশলী হতে হবে, তবেই সে এর উপযুক্ত হবে। তুমি গণেশকে খোঁজ করো, তার মধ্যে এই সমস্ত গুণ রয়েছে। ব্রহ্মার কথা মতো ব্যাসদেব পরের দিন ভোরে পৌঁছলেন গণেশের কুটিরে। গণেশ মাথা নত করে বললেন, আপনার আগমন সৌভাগ্য মুনিবর, বলুন আমি কিভাবে সাহায্য করতে পারি? ব্যাসদেব সমস্ত ঘটনা খুলে বললেন। সব শুনে গণেশ বললেন, আমি রাজি আছি, তবে আমার রয়েছে একটা শর্ত। কী ছিল সেই শর্ত জানতে আমাদের এই 10,000 শর্টস ভিডিওর এক ঐতিহাসিক যাত্রা, 10,000 শর্টস ভিডিওতে মহাভারত। তাই সাবস্ক্রাইব করে আমাদের এই মহাযাত্রায় সঙ্গী হন।